হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New World city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টি শার্টগুলো দেখাবো প্যারাডা কোম্পানির অনেক সুন্দর সুন্দর টি শার্ট। দেখুন কত সুন্দর মিলানো কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর। আমাদের কাছে পাঁচটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যারাডা ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর। দেখুন প্যারাডা কোম্পানিগুলো কত সুন্দর হাইডেন্সি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে পাঁচটি কালার, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি কালারই অনেক সুন্দর হবে, ব্ল্যাক হবে, রয়্যাল ব্লু হবে, সাদা হচ্ছে, পার্পল কালার হবে। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটি কালারে অনেক সুন্দর হবে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি। আমি প্রত্যেকটি টি শার্ট একে একে আপনাদের দেখাই দিব, যার যেটি লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর টি শার্টগুলি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি হাইডেন্সি প্রিন্টই অনেক সুন্দর। দেখুন প্যারাডো কোম্পানিটি অনেক সুন্দরভাবে লিখিত আছে। দেখুন মিলানো হাইডেন্সি গুলো উঠবে না সহজে, অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটি টি শার্টের হাইডেন্সি গুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, যার যেটা লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন ড্রপ শোল্ডারের মধ্যে। পাঁচটি ডিজাইনে হবে ড্রপ শোল্ডারের মধ্যে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলো। একেবারে রিজনেবল প্রাইস মাত্র 490 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলো। দেখুন প্রত্যেকটি কালারই অনেক সুন্দর জোস। আমি একে একে প্রত্যেকটি কালার খুলে দেখাবো, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ আছে M, L, XL, double XL। আমাদের কাছে চারটি সাইজ আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলি। আমাদের কাছে সাইজ আছে M, L, XL, double XL, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি টি শার্টের কোয়ালিটি অনেক সুন্দর। হাইডেন্সি প্রিন্ট গুলো দেখুন কত সুন্দর, একটিরও হাইডেন্সি প্রিন্ট উঠবে না। একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট গুলি মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্ট। আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন, চারটি সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে যেমন প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলো ড্রপ শোল্ডারে। আমাদের কাছে পাঁচটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সাইজ থাকবে M, L, XL, double XL, চারটিতে রেশিও আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
দেখুন ব্ল্যাক কালারটি দেখুন কত সুন্দরভাবে কাজ করা আছে, প্যারাডা কোম্পানি লেখা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটি আপনার হাতার সাইডে এরকম একটা লম্বা স্টাইপের মধ্যে হবে, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটি টি শার্টই অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলো, একেবারে রিজনেবল প্রাইস। প্যারাডা ব্র্যান্ডের মধ্যে হবে, অনেক সুন্দর। আমাদের কাছে সাইজ থাকবে M L XL double XL, যার যা লাগিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, ব্র্যান্ডটি কত সুন্দর সিল করা আছে। দেখুন প্রত্যেকটি ব্র্যান্ডের আপনার ড্রপ শোল্ডারের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। চারটি রেশিও আছে আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি। আমাদের কাছে সাইজ থাকবে চারটি M L XL double XL, মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলি। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনে প্রেস করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রেস করে রাখবেন। দেখুন কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি কোয়ালিটি এমন হবে, স্টেপ হবে, আপনার হাতের সাইডে স্টেপ হবে, ড্রপ শোল্ডারের প্রত্যেকটি টি শার্টই ড্রপ শোল্ডারের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্ট। আর হাইডেন্সি প্রিন্টগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটি হাইডেন্সি প্রিন্টই অনেক সুন্দর হবে, উঠবে না, কখনো উঠবে না এগুলো। 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, গরমে আরামদায়ক, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্টগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। 100% কটন ফ্যাব্রিক হয়, মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটি টি শার্টের ফিনিশিংটি দেখুন কত সুন্দর, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলো, মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলো একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি টি শার্টের কোয়ালিটি অনেক সুন্দর বা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলো। আর 100% কটন ফ্যাব্রিক হবে, গরমে আরামদায়ক, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টি শার্টগুলি। প্রত্যেকটি টি শার্টই আপনার অনেক সুন্দর, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। দেখুন কাপড়টা দেখুন কত সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকা করে এত সুন্দর সুন্দর টপ শোল্ডার টি শার্টগুলি। কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটির কোয়ালিটি 100% কটন ফ্যাব্রিক হবে, গরমে আরামদায়ক।
মাত্র 490 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারের টি শার্টগুলি। সাইজ থাকছে আপনার M L XL double XL, চারটা সাইজ আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।